ভৌগোলিক দিক থেকে বাংলাদেশ অত্যন্ত গুরুত্বপূর্ণ। বাংলাদেশের তিন দিকেই রয়েছে ভারত। দীর্ঘদিন ধরে প্রতিবেশী দেশটির সাথে বাংলাদেশের সুসম্পর্ক বিরাজ করে আসছিল। তবে শেখ হাসিনা সরকারের পতনের পরই পতন হয় বাংলাদেশ ভারত সম্পর্কের। এতে দুশ্চিন্তায় পড়ে যায় ভারত। এবার চিন্তার রেখাটা আরও বড় হল। বাংলাদেশের মতো একচেটিয়া বড় বাজার পুরোপুরি হারাতে বসেছে দেশটি। প্রশ্ন হচ্ছে, কেন বাজার হারাচ্ছে ভারত? ভারতের পরিবর্তে নতুন কোন কোন দেশের সাথে বাংলাদেশের বাণিজ্যিক সম্পর্ক গড়ে তুলছে? বাংলাদেশের মতো বড় বাজার হারালে ভারতের কি হবে? অথবা বাংলাদেশের সাথে চীন, তুরস্ক, পাকিস্তান, আফগানিস্তান সহ বিভিন্ন দেশের নতুন সম্পর্ক নিয়ে ভারত কি ভাবছে? এসব বিষয়ে গুরুত্বপূর্ণ ইনফরমেশন জানাবো আমাদের আজকের প্রতিবেদনে। বিশ্বের সবচেয়ে বড় উপকূলের কোল ঘেঁষে গড়ে উঠেছে বাংলাদেশ। ভৌগোলিক দিক থেকে দক্ষিণ এশিয়ায় বাংলাদেশ অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভাটির এই দেশটির তিন দিক থেকে ভারতের অবস্থান। দেশটির সাথে বাংলাদেশের ৪,১৫৬ কিলোমিটার লম্বা আন্তর্জাতিক সীমানা রয়েছে, বিশ্বের পঞ্চম দীর্ঘতম ভূমি সীমানা। অন্যদিকে মিয়ানমারের সাথে বাংলাদেশের সীমানা প্রায় ২৭১ কিলোমিটার। ভৌগোলিক আয়তনের বিচারে দক্ষিণ এশিয়ার বৃহত্তম এবং বিশ্বের সপ্তম বড় রাষ্ট্র ভারত। সুপ্রাচীনকাল থেকেই ভারত উপমহাদেশ অর্থনৈতিক সমৃদ্ধি এবং সংস্কৃতির ঐতিহ্যের জন্য সুপরিচিত। অন্যদিকে জনসংখ্যার বিচারে এটি বিশ্বের সর্বাধিক জনবহুল রাষ্ট্র। ২৮ প্রদেশের এই দেশটি পৃথিবীর বৃহত্তম গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে প্রসিদ্ধ। বাংলাদেশের প্রতিবেশী দেশ ভারত, আর তাই বাংলাদেশের সাথে ভারত থেকে পণ্য আমদানিও হয় বেশি, বিশেষ করে নিত্য প্রয়োজনীয় পণ্য। আবার বাংলাদেশের উন্নয়নেও ভারতের ভূমিকা রয়েছে। গেল আওয়ামী লীগ সরকারের আমলে ভারত নির্ভর হয়ে পড়েছিল বাংলাদেশ। তবে শেখ হাসিনা সরকারের পতনের পর নানান পরিবর্তনের মতো এখানেও কিছুটা ভিন্নতা দেখা যাচ্ছে। বাংলাদেশ ও ভারতের ঐতিহাসিক বন্ধুত্বপূর্ণ সম্পর্ক কার্যত ভেঙে পড়ার অবস্থায় পৌঁছেছে বর্তমানে। গেল কয়েক মাসের ঘটনা প্রবাহই বলে দেয় যে হিম শীতল অবস্থা থেকে চরম তিক্ত অবস্থার দিকে যাচ্ছে প্রতিবেশী দেশ দুটির সম্পর্ক।
বাংলাদেশের সাথে পাকিস্তানের সম্পর্ক সবসময় একটা সংবেদনশীল বিষয় ছিল। ১৯৭১ সালের ইতিহাস বিবেচনায় এই নিয়ে আলোচনার রাজনীতি কম হয়নি। তবে দুদেশের মধ্যে সম্পর্কের ভয়াবহ অবনতি ঘটে শেখ হাসিনা সরকারের আমলে। বিশেষত যুদ্ধাপরাধের বিচারের প্রেক্ষাপটে ১৯৪৭ সালে জন্ম নেওয়া পাকিস্তান আকারে বিশ্বের ৩৪তম বৃহত্তম দেশ, আর জনসংখ্যায় ষষ্ঠ জনবহুল রাষ্ট্র এটি। জন্ম নেওয়ার পর থেকে নানান ইস্যুতে ভারত পাকিস্তান সম্পর্কের টানাপোড়েন চলতে থাকে। দেশ দুটি অসংখ্যবার যুদ্ধস্থলে পরিণত হয়েছে। বিশ্বের সবচেয়ে প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ সীমানার মধ্যে অন্যতম এই ভারত পাকিস্তান সীমান্ত। বাংলাদেশে এতদিন একচেটিয়া ব্যবসা করেছে ভারত। কেন্দ্রীয় ব্যাংকের তথ্য অনুযায়ী ভারত থেকে বাংলাদেশে দ্বিতীয় সর্বোচ্চ পণ্য আমদানি হয়। দেশটি থেকে যেসব খাদ্যপণ্য আমদানি হয় দেশে, তার মধ্যে রয়েছে পেঁয়াজ, দুধ ও দুগ্ধজাত খাবার, সূর্যমুখী ও সয়াবিন তেল সহ ভোজ্য তেল, চিনি, মধু। এছাড়াও দেশে প্রায় ৯৫% অটো ভারতীয়, ৭০ থেকে ৮০% বাইক ইন্ডিয়ান, যার ভিতরে বাজাজের ৫৬% দখলে Suzuki, Yamaha, TVS, Honda, KTM bike ইন্ডিয়ার ফ্যাক্টরি থেকে আনা হয়। আর সিএনজি অটোরিকশা, মাহিন্দ্র আলফা সবই ইন্ডিয়ার তৈরি এবং ইন্ডিয়া থেকে টয়োটা, মারুতি, সুজুকি, হুন্দাই এর কিছু গাড়ি আনা হয়। তবে ভারত বাংলাদেশে বিভিন্ন পণ্য রপ্তানি সীমিত করার পর বাংলাদেশের পাশে দাঁড়িয়ে আছে জাপান। এছাড়াও চিকিৎসার সরঞ্জামের অনেক ভ্যাকসিন এবং ঔষধ ইন্ডিয়া থেকে আনতে হয়। ৭৫% বাংলাদেশের মানুষ ইন্ডিয়ায় যায় উন্নত চিকিৎসার জন্য, বাকি লোক কেনাকাটা এবং ঘুরতে যায়। ভারত চিকিৎসা সেবা বন্ধ করে দেওয়ার পর বিকল্প পথ অনুসরণ করেছে বাংলাদেশ। এই ক্ষেত্রে চীনের সহযোগিতায় পূর্বাচলে বিশেষায়িত হাসপাতাল নির্মাণের জন্য জমি দেওয়ার ঘোষণা দিয়েছে বাংলাদেশ সরকার। এর ফলে ভারত নির্ভরতা কমে যাবে। এছাড়াও বড় বড় প্রতিষ্ঠানে কলা কৌশলী ইঞ্জিনিয়ার ভারত থেকে আনা হতো এতদিন। বর্তমানে বিকল্প হিসেবে চীন, জাপান সহ উন্নত দেশের কথা ভাবছে সরকার। এতদিন সর্বোচ্চ পরিমাণ পেঁয়াজ বাংলাদেশে রপ্তানি করত ভারত। গত ২০২৩-২৪ অর্থবছরে ৭,২৪,০০০ টন পেঁয়াজ রপ্তানি করেছে ভারত, যার মূল্য ছিল ১৪.৫ কোটি ডলার। এর আগের অর্থবছরে তাদের রপ্তানিকৃত পেঁয়াজের পরিমাণ ছিল ৬,৭১,০০০ মেট্রিক টন।
কিন্তু শেখ হাসিনা সরকারের পতনের পর নানান ইস্যুতে দুই দেশের সম্পর্কে ভাটা পড়েছে। এবার পেঁয়াজ ও আলু কেনার জন্য ভারতের বিকল্প খোঁজা হচ্ছে। এতে দুশ্চিন্তায় পড়েছে প্রতিবেশী দেশটি। একদিকে বাংলাদেশের বাজার হারাচ্ছে ভারতীয়রা, অন্যদিকে তাদের চিরপ্রতিদ্বন্দ্বী পাকিস্তান সেই সুযোগ হাতে পেয়ে সেটি লুফে নিচ্ছে। কিছুদিন আগে পাকিস্তানের কাছ থেকে ২৫,০০০ টন চিনি কিনেছে বাংলাদেশ। আসছে রমজানে পাকিস্তান থেকে বিভিন্ন পণ্য আমদানির পরিকল্পনা রয়েছে। আলু, পেঁয়াজ সহ বিভিন্ন নিত্য প্রয়োজনীয় পণ্য কেনার ক্ষেত্রে পাকিস্তান সহ অন্য আরও কয়েকটি দেশ বিকল্প হতে যাচ্ছে। এতে উদ্বেগ বাড়ছে নয়াদিল্লির। পাকিস্তানের কাছ থেকে চিনি আমদানির পর এখন আলু পেঁয়াজের জন্য অতিরিক্ত উচ্ছ্বাস অনুসন্ধান করছে বাংলাদেশ। ফলে ভবিষ্যতে আলু ও পেঁয়াজ সহ বিভিন্ন পণ্য পাকিস্তান থেকে আনা হতে পারে। সরবরাহ নির্বিঘ্ন রাখতে এবং ভারতের উপর নির্ভরশীলতা কমাতে নানান প্রচেষ্টা চালানো হচ্ছে। এতদিন আলু আমদানির জন্য ভারতের উপর নির্ভর করতে হতো। পেঁয়াজ আমদানির ক্ষেত্রে ভারতের পাশাপাশি মিয়ানমারও ছিল অন্যতম প্রধান উৎস বাংলাদেশের জন্য। তবে এবার বাংলাদেশে ভারতের উৎসটি বন্ধ হচ্ছে। অর্থাৎ ভারত থেকে বাংলাদেশ আর পেঁয়াজ এবং আলু আমদানি করতে চাইছে না। পাকিস্তান, চীন এবং তুরস্ক থেকে স্বল্প পরিমাণে পেঁয়াজ আনা হতো বাংলাদেশে। ভারতে পেঁয়াজের দাম বেড়ে যাওয়ায় এখন বিকল্প উৎস খুঁজছে বাংলাদেশ। ভারতের বদলে জার্মানি, মিশর, চীন ও স্পেন থেকে আলু আমদানি করার পরিকল্পনা করছে সরকার। পেঁয়াজ আমদানির ক্ষেত্রে বিকল্প দেশ হিসেবে চীন, তুরস্ক ও পাকিস্তানের কথা ভাবছে বাংলাদেশ সরকার। পণ্যে নিরবিচ্ছিন্ন সরবরাহের নিশ্চিত করতে এবং অতীতে আলু পেঁয়াজের প্রধান সরবরাহকারী ভারতের উপর নির্ভরতা কমানোর জন্য বাংলাদেশের চলমান প্রচেষ্টার অংশ হিসেবে এই পদক্ষেপ নেওয়া হচ্ছে। বর্তমানে ভারত নির্ভরতা কমাতে নয়াদিল্লিকে বাদ দিয়ে পাকিস্তান, তুরস্ক, চীন বা অন্য কোনো দেশ থেকে পেঁয়াজ এবং আলু কিনতে পারে বাংলাদেশ। আর এতেই ভারতের মাথায় হাত পড়েছে। পেঁয়াজ আলুর মতো পণ্য রপ্তানিতে বাংলাদেশের মতো বড় বাজার হারানোর শঙ্কায় রাজ্যে দুশ্চিন্তায় পড়ছে মোদী সরকারের উপর। বাংলাদেশের আমদানিকারকেরা ভারত থেকে যদি পণ্য আমদানি বন্ধ করে দেয়, তাহলে ভারত আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হবে। বাংলাদেশের মতো একচেটিয়া বড় বাজার হারাবে ভারত। এতে করে দেশটির কৃষকেরা বিপাকে পড়বে। তাতে ভারতের দুশ্চিন্তার যেন শেষ দেখছেন না আন্তর্জাতিক বাজার বিশ্লেষকেরা।
সম্প্রতি আওয়ামী লীগ সরকারের পতনের পর আন্তর্জাতিক সম্পর্কে নতুন মাত্রা যোগ হতে শুরু করে, বিশেষ করে বাংলাদেশের সাথে ভারতের চলতে থাকা টানাপোড়েন। পক্ষান্তরে ভারতের চিরপ্রতিদ্বন্দ্বী পাকিস্তান নতুন সম্পর্কের হাত বাড়ায় বাংলাদেশের দিকে। এতে দুই দেশের সম্পর্কে নতুন রসায়ন জমতে শুরু করে, হাওয়া লাগতে শুরু করে ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রেও। বাংলাদেশে কৃষিজাত পণ্য উৎপাদন ও বিপণন, শিক্ষা, পর্যটন ও সিরামিক খাতের বিনিয়োগের আগ্রহ প্রকাশ করেছে পাকিস্তান। দুই দেশের দ্বিপাক্ষীয় বাণিজ্য বাড়াতে ভিসা সহজীকরণ, পাকিস্তান এবং বাংলাদেশ থেকে সরাসরি ফ্লাইট পরিচালনা করারও তাগিদ দিয়েছেন পাকিস্তানি ব্যবসায়ীরা। এই বিষয়ে আমরা একটি প্রতিবেদন প্রকাশ করেছি। ওপরে আই বাটনে ক্লিক করে ভিডিওটি দেখতে পারেন। 2023-24 অর্থবছরে পাকিস্তানে প্রায় 62 মিলিয়ন ডলারের পণ্য রপ্তানির বিপরীতে বাংলাদেশ আমদানি করেছে 627 মিলিয়ন ডলারের পণ্য। অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর থেকে বেড়েছে দুই দেশের মধ্যে বাণিজ্যিক ও কূটনৈতিক যোগাযোগ। এর মধ্যে করাচি ও চট্টগ্রাম বন্দরের মধ্যে সরাসরি জাহাজ চলাচল শুরু হয়েছে। এবার বাণিজ্য সম্পর্ক আরও শক্তিশালী করতে ঢাকার সঙ্গে সরাসরি ফ্লাইট চালুর ঘোষণা দিয়েছে পাকিস্তান। চলতি বছরে ঢাকা ও করাচির মধ্যে সরাসরি ফ্লাইট চালু হওয়ার সম্ভাবনা রয়েছে। চতুর্থ শিল্প বিপ্লবের চ্যালেঞ্জ মোকাবেলায় জ্বালানি, শিক্ষা, প্রযুক্তি, মানব সম্পদ উন্নয়ন, গবেষণা ও উদ্ভাবন খাতে দুই দেশের নিবিড়ভাবে কাজ করার আগ্রহ প্রকাশ করেছে পাকিস্তান। সেই সাথে দ্বিপাক্ষিক বাণিজ্য বাড়াতে কাজ চলছে ভিসা জটিলতা নিরসনের। বাংলাদেশের সাথে পাকিস্তানের সম্পর্কের গতি প্রকৃতি ভারতের দৃষ্টি আকর্ষণ করেছে। এতে অনেকটা ঘুম হারাম মোদী সরকারের। অন্যদিকে ভারতও সাম্প্রতিক সময়ে পাকিস্তান আফগানিস্তানের সম্পর্কের নতুন বৈরিতাকে কাজে লাগাতে আফগানিস্তানকে কাছে টানছে ভারতের ক্ষমতাশীলরা। ভারত বাংলাদেশ সম্পর্কে টানাপোড়েন চলছে বর্তমানে, যা ভারতকে অনেকটা উদ্বেগ বাড়িয়ে দিয়েছে। আর এটি চলতে থাকলে ভারত বাংলাদেশের জনগণের মধ্যে সম্পর্কের চরম অবনতি হতে পারে বলে আশঙ্কা করছেন বিশ্লেষকেরা। কূটনৈতিকরা মনে করছেন, প্রতিবেশী দুই দেশের মানুষের মধ্যে সম্পর্কের এই নেতিবাচক অবস্থান বর্তমানে নজিরবিহীন। সার্বিকভাবে দুই দেশের সম্পর্কের গতি প্রকৃতি এখন নেতিবাচক বার্তাই দিচ্ছে।
বাংলাদেশের ক্ষমতাপট পরিবর্তনের পর পাকিস্তানের সাথে যোগাযোগ বাড়িয়েছে অন্তর্বর্তী সরকার। সেই সাথে বেড়েছে ঢাকা ও ইসলামাবাদের বাণিজ্যিক সম্পর্ক। এমন পরিস্থিতিতে ভারতকে পাশ কাটিয়ে পাকিস্তানের সাথে আরও শক্তিশালী সম্পর্ক গড়তে যাচ্ছে বাংলাদেশ। এতে ঢাকা ইসলামাবাদ আরও কাছাকাছি চলে আসছে। এই ঘনিষ্ঠতাই এবার কপাল পুড়ল প্রতিবেশী ভারতের। বাংলাদেশের মতো বড় বাজার হারাতে বসেছে দেশটি। এতে বিপাকে পড়বে দেশটির রপ্তানিকারকেরা। ভারতে বাংলাদেশের ভ্রমণকারীদের প্রথম পছন্দ কলকাতা, এরপর আছে সিকিম, গোয়া, কাশ্মীর, দার্জিলিং, গুজরাট, বেঙ্গালুরু, চেন্নাই, দিল্লি, হায়দ্রাবাদ সহ উত্তর পূর্ব ভারত। ভারতের সাথে বাংলাদেশের দীর্ঘদিনের সম্পর্কের কারণে ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের সাথে বাংলাদেশিদের ঘনিষ্ঠতা বেশি। আর এই কারণেই পশ্চিমবঙ্গের রাজধানী কলকাতায় বাংলাদেশিরা ব্যবসা বাণিজ্য, চিকিৎসা সহ নানান কারণে ভ্রমণ করে থাকেন। কলকাতার নিউ মার্কেট, মির্জা গলি স্ট্রিট সহ আশপাশ এলাকাকে মিনি বাংলাদেশ নামে ডাকা হয়ে থাকে। বলা চলে কলকাতাতেও বাংলাদেশের ছায়া দেখতে পাওয়া যায়, যে কারণে বাংলাদেশিদের কেন্দ্র করে আলাদাভাবে এই এলাকাতে গড়ে উঠেছিল বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান। ডিসেম্বর থেকে ফেব্রুয়ারি এই সময়টা পর্যটনের সময়। সেই সময় দুদেশের অচল অবস্থার জন্য চিন্তার ভাঁজ ফেলেছে কলকাতার ব্যবসায়ীদের কপালে। বাংলাদেশে পর্যটকদের অভাবে এখন ধুঁকছে পুরো কলকাতা নিউ মার্কেট চত্বর। বাংলাদেশিদের কলকাতা যাওয়া ব্যাপক হারে কমে গেছে এই সময়ে, ফলে নিউ মার্কেট চত্বরের ব্যবসায় ধস নেমেছে। কলকাতার মিনি বাংলাদেশ হিসেবে পরিচিতি পাওয়া এলাকার সব হোটেল, মুদ্রা বিনিময়, খুচরা দোকানের ব্যবসা, ট্রাভেল এজেন্সি, রেলের টিকিট, বিমানের টিকিট বুকিং এজেন্সিগুলোকে বড় ধরনের লোকসান গুনতে হচ্ছে। বর্তমানে মরুভূমিতে পরিণত হয়েছে কলকাতার এলাকা। তো বন্ধুগণ, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। Unique Bangladesh চ্যানেলে আপনি নতুন হলে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন, যাতে পরবর্তী ভিডিও পেয়ে যান সবার আগে। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।